হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। আমাদের শোরুমটি জয়দেবপুর গাজীপুর অবস্থিত। এই মুহূর্তে আমরা সন্ধ্যার সময় আমরা কিন্তু গাড়ি বিক্রি করেছি, কয়েকটা গাড়ি বিক্রি করেছি। তার মধ্যে এই গাড়িটা বিক্রি করেছি আমাদের গাজীপুরের টঙ্গী এলাকা এই গাড়িটা চলবে। তো যা হোক, এটা সান্দি কোম্পানির গাড়ি। আপনারা জানেন সান্দি কোম্পানি সরাসরি চায়না থেকে আমরা কিন্তু আমদানি করে থাকি এবং সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো আজকে আমরা এই মুহূর্তে যে গাড়িটা বিক্রি করেছি এটা সান্দি কোম্পানির বোরাক গাড়ি। এই বোরাক গাড়িটা সবুজ কালারের। তো এই গাড়িটা কিন্তু আমরা ইনশাল্লাহ সবকিছু কমপ্লিট, A to Z সবকিছু কমপ্লিট। ইনশাল্লাহ আমরা এখন অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব। আপনারা জানেন প্রত্যেকটা গাড়ি যখন আমরা বিক্রি করি তখন কিন্তু আমরা 100% চেক করে আমরা সব ইনশিওর করি যে আমাদের গাড়িগুলো সবকিছু ইনক্লুড করা হয়েছে কিনা, অর্থাৎ সবকিছু লাগানো হয়েছে কিনা, সেই হিসাবে কিন্তু আমরা ফাইনালি চেক দিয়ে কিন্তু আমরা গাড়িগুলো দিয়ে থাকি। তো এই গাড়িগুলো দেখেছেন, আমাদের ফ্যান, লাইট, মিউজিক বক্স প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের গাড়িটাতে অ্যাভেলেবেল আছে। তো ইনশাল্লাহ এই গাড়িটা আপনারা যারা চাচ্ছেন, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ইনশাল্লাহ আমাদের কাছে ফোন করে থাকেন, মেসেজ দিয়ে থাকেন যে এই গাড়িটা আছে কিনা, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু 100% অরিজিনাল ইনপুটের এই গাড়িগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি, আমাদের লোগো এবং স্টিকার লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন 5693 এই সিরিয়াল নাম্বারের গাড়িটাও ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আশরাফ এন্টারপ্রাইজ থেকে আমরা ডেলিভারি দিয়ে দিব। তো আরো কয়েকটা গাড়ি ইনশাল্লাহ আমরা আজকে বিক্রি করেছি, সেই গাড়িগুলো অলরেডি চলে গেছে। তো এই গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাবে ইনশাল্লাহ। আপনারা যদি চান অরিজিনাল এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আশরাফ এন্টারপ্রাইজে আসলে একসাথে কিন্তু অনেকগুলা গাড়ি আছে, 4 ব্যাটারি গাড়ি আছে, 5 ব্যাটারি আছে, বাউসিট গাড়ি আছে। আপনারা ইচ্ছা করলে এক জায়গায় আসলে সব ধরনের গাড়ি দেখে শুনে আপনারা কিনতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা আর বিলম্ব ইয়া করবো, আমাদের আর বাড়াবো না, কারণ আমরা আপনাদেরকে বলতে চাই এই মুহূর্তে গাড়িটার প্রাইস একটু বৃদ্ধি পেয়েছে। তারপরেও তো আমরা চেষ্টা করি আমাদের সম্মানিত কাস্টমাররা যেভাবে আমাদের কাছে আসে, আমরা কিন্তু যতটুকু সাশ্রয় মূল্যে দেওয়া যায়, যতটুকু ভালো মানের প্রোডাক্টটা সাশ্রয় মূল্যে দেওয়া যায় সেই চিন্তা করি। এই মুহূর্তে আমাদের গাড়িটার প্রাইস ছিল 2.5 লক্ষ টাকা। তারপর আপনারা আসলে আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আমাদের তরফ থেকে আপনাদেরকে সহযোগিতা করার। তো ইনশাল্লাহ দেরি না করে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে অরিজিনাল এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।